আসসালামু আলাইকুম সেই দর্শক সকলকে আলোকিত রাঙামাটির রাত আটটা সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। রাঙামাটিতে নারী পাচার চক্রের তিন চাকমা সদস্যকে জেল হাজতে প্রেরণ। পাহাড়ি নারী চীনে পাচার চক্রের মূল হোতাদের গ্রেফতারের দাবিতে রাঙামাটিতে মানববন্ধন। Baghaichori তে বন্যার পানিতে তলিয়ে নিখোঁজ শিক্ষার্থীর মরদেহ উদ্ধার। বন্যা দুর্গত মানুষের মাঝে খাবার বিতরণ করেছে সেনাবাহিনীর বাঘাইহাট জোন। রাঙামাটি জেলা কারাগারে দর্শনার্থীদের জন্য নবনির্মিত বিশ্রামাগার উদ্বোধন। Kaptai উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চব্বিশ ঘন্টায় সিজারবিহীন ডেলিভারিতে পাঁচ শিশুর জন্ম। সুধী দর্শক, এতক্ষণ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। রাঙামাটিতে নারী পাচার চক্রের তিন চাকমা সদস্যকে জেল হাজতে প্রেরণ। পার্বত্য চট্টগ্রাম থেকে নারী পাচারের অভিযোগে পাচার চক্রের তিন চাকমা সদস্যকে গ্রেফতার করেছে Baghaichori থানা পুলিশ। গ্রেফতারকৃতরা হল সজীব চাকমা, মামিয়া চাকমা এবং জেসি চাকমা। গ্রেফতারকৃতদের আদালতে হাজির করা হলে আদালত তাদের জেল হাজতে প্রেরণ করে। গত বুধবার তিন জুলাই রাতে ঢাকায় পুলিশের কাউন্টার টেরোরিজম ইউনিটের সহায়তায় ঢাকার উত্তরা থেকে তাদের গ্রেফতার করে পুলিশ। পরে আজ দুপুরে গ্রেফতারকৃতদের রাঙামাটি চিফ জুডিশিয়াল আদালতে তোলা হলে আমলি আদালত senior judicial magistrate Kawsar Parvin গ্রেফতারকৃতদের কারাগারে প্রেরণ করে। Baghaichori থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ইশতিয়াক আহমেদ ও ওসি তদন্ত দৌসত মোহাম্মদ গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করে বলেন, ঢাকার উত্তরার একটি বাসা থেকে পাচার চক্রের তিন সদস্যকে গ্রেফতার করতে সক্ষম হয়েছেন। পুলিশ সূত্র জানায়, গত উনিশ জুন Baghaichori র কলেজ পড়ুয়া ছাত্রী প্রজ্ঞা চাকমাকে রাঙামাটি শহর থেকে পাচারের উদ্দেশ্যে অপহরণ করে চক্রটি। পরে নিখোঁজ ডায়েরি করে ভুক্তভোগীর বাবা। গত ছাব্বিশ জুন ঢাকা থেকে ওই কলেজ ছাত্রীকে উদ্ধার করা হলে সাতাশ জুন রাঙামাটির Baghaichori থানায় মামলা করে ওই কলেজ ছাত্রী। মামলার পরই Baghaichori থানার ওসি তদন্ত দৌসত মোহাম্মদ ও এসআই মেহেদী হাসানের নেতৃত্বে পুলিশের একটি চৌকস টিম ঢাকায় পুলিশের কাউন্টার টেরোরিজম ইউনিটের সহায়তায় ঢাকার উত্তরায় অভিযানে যায়। এই অভিযানে তিনজন চাকমাকে গ্রেফতার করে পুলিশ। বৃহস্পতিবার চার জুলাই সকালে তাদের রাঙামাটির আদালতে নিয়ে আসা হয়েছে। পাহাড়ি নারী চীনে পাচার চক্রের মূল হোতাদের গ্রেফতারের দাবিতে রাঙামাটিতে মানববন্ধন। পার্বত্য চট্টগ্রাম থেকে প্রলোভন দেখিয়ে চীনে নারী পাচার চক্রের মূল হোতাদের গ্রেফতার ও শাস্তির দাবিতে রাঙামাটিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার চার জুলাই দুপুরে জেলা প্রশাসক কার্যালয় প্রধান ফটকের সামনে ঘণ্টাব্যাপী এই কর্মসূচি পালন করে বিভিন্ন স্তরের সাধারণ মানুষ। মানববন্ধনে বক্তব্য রাখেন কারবারি হিরোলাল চাকমা, অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা বিজয় চাকমা, উন্নয়ন কর্মী শুভাশিস চাকমা প্রমুখ। মানববন্ধনে বক্তারা বলেন, গত উনিশ জুন রাঙামাটি শহর থেকে পাচারের উদ্দেশ্যে এক কলেজ ছাত্রীকে অপহরণ করা হয়। গত ছাব্বিশ জুন ঢাকা থেকে এক কলেজ ছাত্রীকে উদ্ধার করা হলে সাতাশ জুন রাঙামাটির Baghaichori থানায় মামলা করে ওই কলেজ ছাত্রী। মামলার পরই Baghaichori থানা তদন্ত শুরু করে। ফলে পুলিশের নেতৃত্বে একটি টিম ঢাকায় পুলিশের কাউন্টার টেরোরিজমের সহায়তায় ঢাকায় উত্তরায় অভিযানে যায়। এই অভিযানে তিনজনকে গ্রেফতার করে পুলিশ। এই সময় বক্তারা গ্রেফতার হওয়া আসামিদের দৃষ্টান্তমূলক শাস্তি ও পাচার কাজে জড়িত মূল হোতাদের আইনের আওতায় আনার দাবি জানান। Baghaichori তে বন্যার পানিতে তলিয়ে নিখোঁজ শিক্ষার্থীর মরদেহ উদ্ধার। রাঙামাটির Baghaichori উপজেলায় বন্যায় তলিয়ে যাওয়া নারিকেল বাগান সড়ক হেঁটে পার হতে গিয়ে স্রোতে ভেসে গিয়ে নিখোঁজ সপ্তম শ্রেণীর শিক্ষার্থী কৃতিত্ব চাকমার মরদেহ দুই দিন পর ঘটনাস্থলের কাছে ভাসমান অবস্থায় উদ্ধার করেছে স্থানীয়রা।
বৃহস্পতিবার চার জুলাই ভোর পাঁচটায় মরদেহটি উদ্ধার করা হয়। Baghaichori উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক শান্তি বিকাশ চাকমা মরদেহ উদ্ধারের বিষয়টি নিশ্চিত করেন। এর আগে রাতে পানিতে ডুবে নিহত আরও এক শিশু এগারো বছর বয়সী সোনামণি চাকমা ষষ্ঠ শ্রেণীর ছাত্রীর মরদেহ উদ্ধার করা হয়। সে বঙ্গলতলী ইউনিয়নের বালুখালী গ্রামে মোহিনী কুমার চাকমার মেয়ে। Baghaichori উপজেলা নির্বাহী অফিসার শিরিন আক্তার বিষয়টি স্বীকার করে দুঃখ প্রকাশ করেন এবং শিশু দুটির মরদেহ সৎকারের জন্য বিশ হাজার টাকা সহায়তা দেওয়ার কথা বলেন। বন্যা দুর্গত মানুষের মাঝে খাবার বিতরণ করেছে সেনাবাহিনীর বাঘাইহাট জোন। বাঘাইহাট জোনের উদ্যোগে বাঘাইহাট বাজার এলাকায় কয়েকটি গ্রামে পানিবন্দী হতদরিদ্র দুস্থ তিন শতাধিক পরিবারের মাঝে খাবার সামগ্রী বিতরণ করেছেন Baghaihat zone commander lieutenant colonel Mohammad Khairul Amin. এই সময় আরও উপস্থিত ছিলেন বাঘাইহাট জোনের উপ অধিনায়ক মেজর ফয়সাল আমির মোহাম্মদ তারেক এবং ছত্রিশ নং সাজেক ইউনিয়নের সাবেক চেয়ারম্যান নেলসন চাকমা প্রমুখ। বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি বলেন, পানিবন্দী দুস্থ গরিব অসহায় ও দিনমজুরদের পাশে থাকতে পেরে খুবই আনন্দিত। বাংলাদেশ সেনাবাহিনী বাঘাইহাট জোন সবসময় দেশের এবং মানুষের কল্যাণের জন্য কাজ করে থাকে। আমাদের সকলকে মনে রাখতে হবে সবার উপরে দেশ, তাই আমাদের সকলকে দেশের কল্যাণের জন্য কাজ করতে হবে। অত্র এলাকার সকলের সুস্থতার সহিত বসবাসের নিরাপত্তা এবং দুর্যোগের সময় দুর্যোগ কবলিত মানুষের পাশে থেকে শান্তি শৃঙ্খলা রক্ষায় নিরাপত্তা বাহিনীর পাশাপাশি উন্নয়নমূলক অবকাঠামোর লক্ষ্যে বাংলাদেশ সেনাবাহিনী বাঘাইহাট জোনের পক্ষ থেকে ভবিষ্যতেও এই ধরনের সাহায্য সহযোগিতা অব্যাহত থাকবে বলেও তিনি আশ্বাস দেন। তিনি আরও বলেন, বর্তমানে আবহাওয়া নিম্নচাপ হওয়ার ফলে হালকা থেকে ভারী বৃষ্টিপাত হচ্ছে, তাই যারা পাহাড়ের উঁচুতে বসবাস করেন আপনাদের সকলে নিরাপদ স্থানে অবস্থান করুন, তাহলে পাহাড় ধসে কোনো প্রাণহানি হবে না বলে সকলকে সতর্ক করেন। রাঙামাটি জেলা কারাগারে দর্শনার্থীদের জন্য নবনির্মিত বিশ্রামাগার উদ্বোধন। রাঙামাটি জেলা কারাগারে দর্শনার্থীদের সুবিধার্থে নবনির্মিত বিশ্রামাগার উদ্বোধন করা হয়েছে। বৃহস্পতিবার চার জুলাই রাঙামাটি পার্বত্য জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মোশাররফ হোসেন খান ফলক উন্মোচন ও ফিতা কেটে নবনির্মিত দর্শনার্থী বিশ্রামাগার উদ্বোধন করেন। এই সময় অন্যান্য সরকারি ও বেসরকারি কারা পরিদর্শকদের মধ্যে রাঙামাটির সিভিল সার্জন ডাক্তার নয়ন খিসা, রাঙামাটি অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ জাহিদুল ইসলাম সহ রাঙামাটি জেলা কারাগারের কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। পরে রাঙামাটি জেলা কারা পরিদর্শন বোর্ডের ত্রৈমাসিক সভা রাঙামাটি পার্বত্য জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মোশাররফ হোসেন খানের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। সভায় কারাগারের বিভিন্ন সমস্যার বিষয়ে আলোচনা করা হয়। উল্লেখ্য, আগে এই কারাগারে দর্শনার্থী বিশ্রামাগার ছিল না, তাই বন্দীদের সাথে সাক্ষাৎ করতে এসে দাঁড়িয়ে থাকতে হতো। ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থেকে অনেকে কষ্ট করতে হতো, এতে দুর্ভোগের কোনো শেষ ছিল না। এখন বিশ্রামাগার হয়েছে, এখন এখানে বিশ্রাম নিতে পারবেন দর্শনার্থীরা। Kaptai উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স চব্বিশ ঘন্টায় সিজারবিহীন ডেলিভারিতে পাঁচ শিশুর জন্ম। Kaptai য়ে সিজার ছাড়া স্বাভাবিক নিয়মে সন্তান প্রসবের হার বৃদ্ধি পাচ্ছে। গত বুধবার থেকে বৃহস্পতিবার ভোর পর্যন্ত চব্বিশ ঘন্টায় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঁচটি শিশু সিজার অপারেশন ছাড়াই স্বাভাবিকভাবে জন্মগ্রহণ করেছে। বিষয়টি Kaptai উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের নির্ভরযোগ্য সূত্র নিশ্চিত করেছে। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের আবাসিক medical officer doctor Omar Faruk Roni জানান, Kaptai উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে গত চব্বিশ ঘন্টায় নর্মাল ডেলিভারির মাধ্যমে পাঁচটি শিশুর জন্ম হয়েছে। মা ও শিশু উভয়ই সুস্থ আছেন। Kaptai উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের গাইনি কনসালটেন্ট ডাক্তার তৌফিকুন নাহার মোনার তত্ত্বাবধানে হাসপাতালের চিকিৎসক ও দক্ষ নার্সগণের সহযোগিতায় এটি সম্ভব হয়েছে। এজন্য তিনি রাঙামাটি জেলা সিভিল সার্জন ডাক্তার নয়ন খিসা এবং উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার রুইলা অং মার্মা সহ হাসপাতালের স্টাফদের প্রতি কৃতজ্ঞতা জানান। এদিকে হাসপাতালে নর্মাল ডেলিভারিতে বাচ্চা প্রসব করাতে পেরে সদ্য নবজাতক শিশুদের মা এবং পরিবারবর্গ অনেক আনন্দিত। তারা হাসপাতালের প্রতি কৃতজ্ঞতা জানান এবং Kaptai উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের প্রতি স্থানীয় বাসিন্দাদের আরও আস্থা বাড়বে বলেও তারা জানান। সুধী দর্শক, এই ছিল আমাদের আজকে আলোকিত রাঙামাটির রাত আটটা সংবাদ। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।